বাসমে, কি হয়েছে?
ইসাক নবীর কোমর বন্ধনীটা হারিয়ে গিয়েছে।
হ্যাঁ, সব জায়গায় দেখেছো?
সব জায়গায় দেখেছি। এটা আব্বাজানের স্মৃতিচিহ্ন ছিল। আমার খুব চিন্তা লাগছে এটা নিয়ে। কোমর বন্ধনীটা মাঝে মাঝে ইউসুফের কোমরে বাঁধতাম।
গিয়ে আবারও খোঁজো, অবশ্যই খুঁজে পাবে।
সব জায়গায় খুঁজেছি, এমনকি সবাইকে জিজ্ঞেসও করেছি, কিন্তু কোথাও পাচ্ছি না।
আচ্ছা, কখন থেকে পাচ্ছ না?
তা কি করে বলবো? ইউসুফকে যখন আমি এখানে নিয়ে এলাম তারপর থেকে কোমর বন্ধনীটা পাচ্ছি না।
তোমরা কি কেউ কোমর বন্ধনীটি দেখেছো?
সম্ভবত ইউসুফ এখানে আসার আগেই কোথাও লুকিয়ে রেখে এসেছে।
এমনও তো হতে পারে ইউসুফ আগ্রহের বশবর্তী হয়ে এখানে আসার সময় ওটা নিয়ে এসেছে।
হ্যাঁ, তার মানে ইউসুফ চুরি করেছে।
সম্ভবত ও ভাবছে আমি ওকে এটা দিয়ে দিয়েছি, এটা ওর।
এসব কি বলছো? ইউসুফ এরকম কাজ করতে পারে না।
কোমর বন্ধনীটি খুঁজে বের করার জন্য আমি সব জায়গায়, এমনকি সকলকে অনুসন্ধান করব। যতক্ষণ পর্যন্ত না পাবো শান্ত হব না।
আপনার ওই জিনিসটা তো শুধু ইউসুফের কোমরেই থাকতো, আমরা এটার ব্যাপারে কিছুই জানি না।
খুব ভালো কথা, আমি প্রথমে ইউসুফ থেকে শুরু করব, যাতে কেউ বাহানা করতে না পারে। অনুমতি দিচ্ছ?
জানি না কোন চতুরতা তোমার মধ্যে খেলা করছে, তবে যাই হোক এটা আমাকে খুব কষ্ট দিচ্ছে।
চতুরতা? কোনটা চতুরতা? শুনুন সবাই, আমি আমার আব্বাজানের কোমর বন্ধনী হারিয়ে ফেলেছি এবং সেটা খুঁজে পেতে চাইছি। এটা কি চতুরতা?
খুবই ভালো কথা, অযথা হইচই করো না। খোঁজো, এক এক করে সবার কাছে খোঁজো, সকল জায়গায় খোঁজো।
হ্যাঁ, কোমর বন্ধনী এখানে।
দেখলে, আমি মিথ্যে বলিনি, কোমর বন্ধনী পাওয়া গেছে।
ইউসুফ, এটা তুমি কি করেছো?
ইউসুফ তো কিছুই করেনি, শুধু চুরি করেছে।
কেনানের অধিবাসী, তোমরা সকলে দেখেছো আমি আমার চুরি যাওয়া জিনিস খুঁজে পেয়েছি।
খুবই ভালো, খুবই ভালো। কোমর বন্ধনী পেয়েছো, গ্রহণ করো আর চলে যাও।
বিষয়টা এত সহজ নয় ভাই আমার। তুমি হয়তো কেনানের সব নিয়ম কানুন ভুলে গেছো। এখানকার সকল অধিবাসী নিশ্চয়ই জানেন কেনানের আইন ও ঐতিহ্য অনুযায়ী যদি কেউ চুরির জিনিস খুঁজে পায় তবে চোরকে 4 বছর পর্যন্ত গোলাম হিসেবে রাখতে পারে।
আরে বাহ, ইউসুফ তাহলে 4 বছর গোলামি করবে।
আমরা সবাই কেনানের ঐতিহ্য জানি, কিন্তু তুমি কি চাও ইউসুফের মতো একটা ছেলে গোলামি খাটবে?
আমি এরকম কাজ এক মুহূর্তের জন্য করতে চাই না। কিন্তু তুমি কি এটাই চাও যে কেনানের অধিবাসী তার আইন ও ঐতিহ্য অমান্য করুক?
থামো ফায়েকে, আমি এমন হাস্যকর ঐতিহ্য বিশ্বাস করি না। ইউসুফকে আমি তোমার গোলামি খাটতে পাঠাবো না।
তোমাদের মতো পরিবার যদি কেনানের আইন ও ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করে, তাহলে অন্যদের দ্বারা কি আশা করতে পারি?
কিন্তু ইউসুফ তো একটা বাচ্চা ছেলে, ও কি করে গোলামি খাটতে পারে?
বড় আর ছোটর মধ্যে কোনো পার্থক্য নেই। এই আইন সবার জন্য প্রযোজ্য। আমরাও এটার প্রতি সম্মান জানাবো। আমি জানি এটার মধ্যে চতুরতা লুকিয়ে আছে, কিন্তু প্রমাণ করতে পারছি না। যেহেতু তুমি ইউসুফকে ছাড়বেই না, সেহেতু বাধ্য হচ্ছি তোমার সিদ্ধান্ত মেনে নিতে।
আমি চোরের কাছে চুরির মাল খুঁজে পেয়েছি এবং তাকে ছাড়ব না। খোদার বান্দা ও রসুল আমাকে ক্ষমা করবেন, আমার উপর মনক্ষুণ্ণ হবেন না। চলো ইউসুফ, তুমি আজ থেকে 4 বছরের জন্য আমার গোলাম হয়ে থাকবে।
ইউসুফের এত তারিফ আর প্রশংসার ফলাফল এই, আদর দিয়ে মাথায় উঠিয়েছে, ফলাফল হাতে নাতে পাওয়া গেল।
বাচ্চারা কখনো দুষ্টুমি করেও এরকম করে, এটা চুরি নয়।
ইউসুফকে কেন যেতে দিলেন? ফায়েক তো ঠিকমতো ইউসুফের দেখাশোনা করতে পারে না।
ইউসুফ তো ন্যায্য তো চুরি করেছে, তাছাড়া এর বিপরীতে আমি কোনো প্রমাণও দাঁড় করাতে পারছিলাম না। চিন্তা করো না, ইউসুফ ওখানে ভালোই থাকবে।
আজ থেকে তুমি আমার মালিক আর আমি তোমার গোলাম। তুমি আমার ভাইয়ের উত্তরাধিকারী, আমার বংশের প্রদীপ, আলো। এই কোমর বন্ধনী মেরাজি সম্পদ, একমাত্র তুমিই এর উপযুক্ত। না,
এই কোমর বন্ধনী আজ থেকে আমার।